একশো চল্লিশ, একশো চল্লিশ, মাত্র একশো চল্লিশ টাকায় ভাই বারো হাত কাপড় দিচ্ছি ভাই।
আচ্ছা একশো চল্লিশ থেকে বারো হাজার শাড়ি দিচ্ছেন ভাই।
হ্যাঁ ভাই একশো চল্লিশ টাকায় ভাই বারো হাত কাপড় ভাই, পেটি পেটি ভাই দেন ভাই, যার যেটা ভাই ভালো লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
ভাই আচ্ছা সব কোনো সমস্যা নেই, পেটি ভাই।
মাত্র হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় শুরু ভাই। সুতি বনুন এইগুলা ভাই, এই যে দেখেন ফুল বডি ভাই কাজ করে, এই দেন ভাই। এটা ভাই এই যে ভাই এটা হচ্ছে আরিফ শাড়ি ভাই, মাত্র চারশো টাকা পিস ভাই।
এই যে ভাই মাত্র ভাই ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন
এই যে কাপড়টা দেন ভাই সুতি বনন, এটা ভাই চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই। পাতা কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা ভাই অনেক চলছে ভাই।
ভাই,
এটা ভাই মাত্র ছয়শো টাকা পিস ভাই। এটা ভাই একবার নতুন নতুন কালেকশন, এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
ভাই দেখেন
এই যে দেখেন ভাই এই কাপড়টা, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আজকে তো চলে আসেন ভাই শাড়ি কাপড় গোডাউনে ভাই, লক্ষ লক্ষ তো কালেকশন ভাই।
হ্যাঁ ভাই গোডাউন ভাই, হ্যাঁ ভাই লক্ষ লক্ষ কালেকশন ভাই। ইমন ভাই আরেকটা দোকানের মধ্যে ইমন লক্ষ লক্ষ কালেকশন ভাই আছে।
আচ্ছা লক্ষ লক্ষ কালেকশন থেকে আজকে ভিউয়ার্সদের ধামাকা দিবেন তো ভাই?
ভাই অবশ্যই ভাই ধামাকা, আমরা ভাই প্রত্যেকটা ভিডিওর মধ্যে ভাই ধামাকা দিই।
সম্পূর্ণ কি? আচ্ছা সম্পূর্ণ কি ঈদের ধামাকা ভাই?
হ্যাঁ ভাই ঈদের ধামাকা ভাই, সামনে যেহেতু ভাই রমজানের ঈদ, রমজানকে উপলক্ষ করে ভাই ধামাকা।
আজকে ধামাকা ভাই।
হ্যাঁ ভাই ধামাকা, মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই মাত্র ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
আজকে ভাই শাড়ি কাপড় কয় টাকা থেকে শুরু করছেন ভাই? আচ্ছা বারো হাত কাপড়।
মাত্র হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
আচ্ছা ভাই মাত্র কত ভাই?
মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় শুরু ভাই।
আচ্ছা মাত্র একশো চল্লিশ টাকা ভাই।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
আচ্ছা আচ্ছা এরকম বারো হাতের কাপড় হবে ভাই,
হ্যাঁ ভাই বারো হাত ভাই মাইপে নিবো, কোনো সমস্যা নাই ভাই। কাস্টমার যদি দরকার হয় হাতে খুলে মাইপে নিবো, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা না ভাই।
না ভাই মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় শুরু।
আচ্ছা আপনাদের লোকেশনটা কোথায় ভাই আসার?
ভাই আমাদের লোকেশন হচ্ছে ভাই গাউসিয়া, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের দোকান হচ্ছে ভাই পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান, গাউসিয়া এক।
ওকে ভিউয়ার্স এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, তাহলে কিন্তু ভাইরা রিসিভ,
হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বার ভাই যোগাযোগ করবো ইনশাল্লাহ। হোয়াটসঅ্যাপ ইমুতে দেখে ভাই দেখে দেখে মাল নিতে পারবো। কেউ যদি আইসে নিতে চাই আইসে নিতে পারবো। আর ভাই বিশেষ করে ভাই প্রবাসী ভাইও আছে ভাই, প্রবাসী ভাইদেরকে অনেক সাড়া পাই আমরা ভাই। প্রবাসী ভাইরা ভাই ভিডিও কলে দেখে তারপরে ভাই নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা না। হ্যাঁ ভাই।
হোম ডেলিভারি পর্যন্ত ভাই আমরা সার্ভিস দিই ভাই।
আচ্ছা হোম ডেলিভারি পর্যন্ত।
মাত্র ভাই পাঁচশো টাকা ভাই অ্যাডভান্সে ভাই আমরা দেশের যে কোনো দেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি ভাই, একদম প্রান্ত থেকে প্রান্ত আমরা হোম ডেলিভারি সার্ভিস দিব ভাই।
আচ্ছা আচ্ছা তো ভাই এরপর কোন কালেকশনগুলো দেখবো ভাই আজকে ভাই ফার্স্টে ভাই?
এই যে ভাই এখান থেকে ভাই মাত্র শুরু করি ভাই, এই যে চোষা কাপড় থেকে মাত্র ভাই শুরু করি।
আচ্ছা আচ্ছা দেখেন তো ভাই, এই যে এটা কি কাপড় ভাই?
এটা ভাই চোষা ভাই, টাঙ্গাইলের মধ্যে চোষা ভাই, সুতি বনন এইগুলা ভাই।
আচ্ছা একদম পিওর সুতি। হ্যাঁ ভাই
না ভাই সুতি বনন এইগুলা ভাই, এই যে দেখেন।
এই যে দেখেন মাত্র কত ভাই?
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস ভাই এটা।
মাত্র ছয়শো টাকা পিস।
হ্যাঁ মাত্র ছয়শো টাকা পিস ভাই।
আচ্ছা এই যে
অসংখ্য ভাই কালেকশন আছে ভাই, বিশেষ করে ভাই দেখাই ভাই এইগুলা ভাই আসলে সবগুলা কাপড় ভাই খুলে দেখানো সম্ভব না ভাই, কেননা ভাই ভিডিওর আগে ভাই আমি একটা জিনিস বলতাছি ভাই, এনো ভাই টাঙ্গাইলের কাপড় প্রত্যেকটা কাপড় ভাই প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন।
আচ্ছা অবশ্যই
হ্যাঁ প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন, যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো।
প্রতিটা আলাদা আলাদা ডিজাইন।
শাড়ি থেকে শুরু করে লুঙ্গি পর্যন্ত যার যা ভালো লাগবে ভাই নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 পাঞ্জাবিও আছে তো ভাই।
হ্যাঁ ভাই পাঞ্জাবিও আছে ভাই, পাঞ্জাবি মাত্র ভাই একশো সত্তর টাকা পিস ভাই, মাত্র একশো সত্তর টাকা পিস ভাই পাঞ্জাবি।
আচ্ছা মানে একশো সত্তর টাকা পিস। আচ্ছা ভিউয়ার্স সমস্ত ধরনের কালেকশন ভাইদের দোকান থেকে আপনারা নিতে পারেন,
হ্যাঁ আমাদের ভাই ভিডিওটা পুরো দেখবেন, দেখার পর যার যেটা ভালো লাগবে ভাই স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট রেখে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা হোয়াটসঅ্যাপ ইমো যোগাযোগ করবেন। আমরা দেশের চৌষট্টি জেলার মধ্যে ভাই হোম ডেলিভারি মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্সে ভাই দেশের চৌষট্টি জেলা হোম ডেলিভারি ভাই আমরা সার্ভিস দেবো, একবার হোম ডেলিভারি সার্ভিস ভাই।
চৌষট্টি টাকা পাঠিয়ে দিন।
যদি কেউ কুরিয়ান করে নিতে চায় কুরিয়ান, যদি কেউ হোম ডেলিভারি সার্ভিস চায় আমরা হোম ডেলিভারি সার্ভিস দেবো, কোনো ভাই সমস্যা নাই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই এরপর কোন কালেকশনগুলো দেখবো ভাই?
এই যে ভাই এই কাপড়টা দেখেন ভাই,
আচ্ছা দেখেন তো ভাই,
এই যে ভাই দেন পরে ফুল বডি ভাই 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 প্রত্যেকটা কাপড় ভাই ফুল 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 বডি ভাই কাজ করে।
আচ্ছা
এই দেন ভাই, এটা ভাই জমিন হইব ভাই।
এই যে দেখেন, আচ্ছা এটা হচ্ছে জমিন, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে ভাই আঁচল হইব, এই যে ভাই এটা, হ্যাঁ এটা আঁচল হইব ভাই।
আচ্ছা এই যে এটা হচ্ছে আঁচল অংশ।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র কত ভাই? মাত্র ছয়শো ছয়শো
এরকম সুন্দর ভাই কাপড়, গর্জিয়াস ভাই কাপড় পাবে। এই যে ভাই দেন, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, এমন সুন্দর সুন্দর ভাই গর্জিয়াস কাপড় পাইবো।
আচ্ছা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
এই যে তারপরে ভাই এই যে জামদানিটা দেখেন ভাই, হ্যাঁ জামদানি কালেকশন ভাই এগুলো
আচ্ছা এরপর কোন কালেকশন? আচ্ছা এই হচ্ছে জামদানি কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা মাত্র একশো চল্লিশ টাকা থেকে শুরু।
একশো চল্লিশ টাকা থেকে ভাই বারো হাত কাপড় ভাই শুরু।
এই যে দেখেন কালেকশনটা, ওকে অনেক সুন্দর তো ভাই।
এই যে ভাই এই কালেকশনটা দেখেন ভাই, হ্যাঁ ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই। এই যে ভাই ফুল বডি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র কত ভাই? ফুল বাড়ি মাত্র,
হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড় ভাই ফুল বডি কাজ করা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা ভাই জমিন হবে, এই যে ভাই এটা আঁচল হইব দেখেন
আচ্ছা এই যে দেখেন খুবই ইউনিক ইউনিক কালেকশন ভিউয়ার্স, ভাইয়ের দোকান থেকে আপনারা নিতে পারেন একদম চিপ রেটে।
ভাই। আমাদের ভাই হোলসেল ভাই, আমাদের ফার্স্ট হ্যান্ড, হ্যাঁ আমাদের ফার্স্ট হ্যান্ড ভাই, আমাদের কাছ থেকে ভাই সরাসরি ভাই দেশের চৌষট্টি জেলার মধ্যে ভাই পাইকারি ভাই বিক্রি হয় ভাই।
ওকে
বিশেষ করে পাইকারদের জন্য আমাদের ভিডিও, পাইকাররা ভাই আমাদের যে কোনো ভাই কাপড় লাগবে ভাই আমাদেরকে ফোন দিবেন, কোনো সমস্যা নাই। আর বিশেষ করে ভাই প্রবাসী ভাইরা আছে ভাই, প্রবাসী ভাইরা ভাই অনেক আমাদেরকে সাড়া দেয় ভাই।
অবশ্যই।
প্রবাসী ভাইদেরকে ভাই আমাদেরকে ভাই বলবো আমরা ইনশাল্লাহ দেশের চৌষট্টি জেলার মধ্যে ভাই দেখে দেখে কাপড় নিতে পারবো। আমাদের কাছ থেকে নিয়ে ভাই ইনশাল্লাহ ঠকবো না ভাই, না ভাই আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নিয়ে ঠকবো না ভাই।
আচ্ছা এই যে দেখেন, ঠকবো না, হ্যাঁ ভাই। আচ্ছা একদম চিপ রেটে যারা,
আমাদের ভাই একবার ভাই ফার্স্ট হ্যান্ড আমাদের কাছ থেকে ভাই সরাসরি ভাই দেশের চৌষট্টি জেলার মধ্যে ভাই পাইকারদের কাছে ভাই কাপড় যায়।
আচ্ছা মানে আপনাদের এখানে থেকে সব কাপড়গুলো সাপ্লাই হয়
হ্যাঁ আমাদের কাপড় এই ভাই গাউসিয়া এসে এশিয়া মহাদেশের সবচেয়ে বড় মার্কেট এসে ভাই গাউসিয়া মার্কেট।
গাউসিয়া মার্কেটে
আমাদের এইখান থেকে ভাই শুরু করে পুরো দেশের চৌষট্টি জেলার মধ্যে ভাই কাপড় যায়, কোনো সমস্যা নাই কে ভাই।
কাপড় যে, হ্যাঁ ভাই। আচ্ছা এরপর কালেকশনগুলো দেখবো ভাই।
এটা ভাই মাত্র ভাই চারশো বিশ টাকা পিস।
আচ্ছা এটা মাত্র চারশো বিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র চারশো বিশ টাকা পিস ভাই, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
আচ্ছা ওকে ওকে মাত্র চারশো টাকা পিস।
এই যে ভাই এই কাপড়টা দেন ভাই, এটা মাত্র চারশো টাকা পিস ভাই। হ্যাঁ পুরো হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই এইগুলা, একবার হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি এইগুলা।
আচ্ছা একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট সুতি, হ্যাঁ ভাই। আচ্ছা এগুলো আছে বারো হাতের কাপড়।
হ্যাঁ ভাই বারো হাত কাপড় ভাই, প্রত্যেকটা কাপড় ভাই বারো হাত দেখাইতেছে না ভাই, কোনো কাপড় ভাই ব্লাউজ পিস নেই, কোনো কাপড়ই ভাই ব্লাউজ পিস নাই।
আচ্ছা এগুলো কি ব্লাউজ পিস আছে নাকি ভাই? আচ্ছা ওকে।
এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে কাপড়টা দেন ভাই সুতি বনন, এই যে দেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই এগুলা।
আচ্ছা এই যে দেখেন সুতি বলুন, হ্যাঁ ভাই। মাত্র কত দিচ্ছেন ভাই? পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা ওকে, এই যে দেখেন কোয়ালিটি, দেখেন কোয়ালিটি কোনো শেষ নাই ভিউয়ার্স, হিউজ পরিমাণে কিন্তু কালেকশন ভাইদের দোকানে,
হ্যাঁ ভাই প্রত্যেকটা কাপড় ভাই আলাদা আলাদা কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইন ভাই আলাদা আলাদা কোয়ালিটি।
আলাদা ডিজাইন। ওকে
এই যে ভাই দেখেন এই কাপড়টা দেখেন, এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, হ্যাঁ।
এই যে ভাই পুরো ফুল বডি কাজ করা একবারে, হ্যাঁ মাত্র পুরো বডি জুড়ে ভাই কাজ করা, মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস এইগুলা, মাত্র পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা পুরো বডি জুড়ে থাকছে কাজ করো। ওকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস। আচ্ছা
আর এই যে সুতি, এই যে হান্ড্রেড পার্সেন্ট সুতি এই কাপড়টাও দেখেন ভাই, এটা মাত্র চারশো পঞ্চাশ ভাই, এটা ভাই চারশো পঞ্চাশ।
ওকে দেখেন। আচ্ছা এটা কত ভাই? মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এই যে ভাই ফুল বডি ভাই কাজ করা, এই দেন প্রত্যেকটা, হ্যাঁ প্রত্যেকটা কাপড় ভাই ফুল বডি কাজ করা ভাই, পায়রও খুব সুন্দর ভাই, গর্জিয়াস আছে ভাই এগুলা ভাই।
ওকে এই যে দেখেন ফুল বডি জুড়ে কিন্তু কাজ করো। আচ্ছা আচ্ছা একদম গর্জিয়াস কাজ করো, হ্যাঁ ভাই।
হ্যাঁ দেখার মতো ভাই কাপড় এগুলা,
ওকে দেখার মতো কিন্তু কালেকশন ভিউয়ার্স, এই
প্রত্যেকটা কাপড় ভাই দেখার মতো কালেকশন ভাই। আর সবগুলা কাপড় ভাই বিশেষ করে ভাই বারবার বলতাছি, সবগুলা ভাই কালেকশন এখন খুলে ভাই দেখানো সম্ভব না, কারণ হ্যাঁ আমরা ভাই কিছু ভাই কিছু সংখ্যক কাস্টমারদেরকে ধারণা দিতেছি, কাস্টমার দেখা ভাই ভিডিও কলে দেখা অথবা ছবির মাধ্যমে দেখা আমাদের কাছ থেকে, অথবা আইসা যার যেভাবে ভালো লাগবো ভাই ওইভাবেই নিতে পারবো।
অবশ্যই অবশ্যই মানে একের একের কালেকশন, হ্যাঁ ভাই। আচ্ছা
কাস্টমারদেরকে ভাই আমাদের ভাই কালেকশন গুলো একটু ভাই ভিডিও কলে ভাই খালি জাস্ট দেখান, হ্যাঁ
ভিউয়ার্স আপনারা ভিডিও কল দেবেন, প্রতিটা প্রোডাক্ট এক একটা করে খুলে খুলে দেখে দেখে ভাইদের দোকানে তারপর নেবেন,
হ্যাঁ দেখে দেখে নিব। তারপর ভাই ডেলিভারি দিমু, ওই সময় ভাই চেক করে খুইলা দেখা বুঝা যদি ভাই ভালো লাগে রাখবো, যদি ভালো না লাগে ভাই কাস্টমার ফেরত দিয়ে দিব, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা না ভাই।
কাস্টমার মন মতো হলে ভাই কাস্টমার রাখবো কাপড়।
আচ্ছা ভাই, এই যে এটা কি কালেকশন ভাই?
এই যে ভাই এটা হচ্ছে আরিফ শাড়ি ভাই, এই যে কাপড়টা দেন ভাই।
আচ্ছা, এটা হচ্ছে আরিফ শাড়ি, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই কাপড়টা দেন, এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
ওকে, এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই? মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলো ভাই খুব ভাই গর্জিয়াস ভাই কালেকশন।
আচ্ছা, এই যে দেখেন একদম গর্জিয়াস গর্জিয়াস কালেকশন।
হ্যাঁ ভাই গর্জিয়াস কালেকশন ভাই এগুলো।
ওকে, এই যে দেখেন।
এই যে কাপড়টা দেখেন ভাই, এটা মাত্র ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস, পাঁচশো পঞ্চাশ ভাই।
আচ্ছা, কত ভাই? মাত্র।
অসংখ্য এটার মতো ভাই ডিজাইন আছে ভাই আরো।
আচ্ছা, ডিজাইন কোনো কমতে নেই,
কাস্টমার হ্যাঁ হ্যাঁ কাস্টমার দেখা দেখা ভাই যেটা ভাই লাগবে ওইটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওইটাই নিতে পারে। হ্যাঁ ভাই। আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ ভাই
ওকে,
এই যে ভাই এটা ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, এটাও সেম প্রাইস।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস এটা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দেখেন।
এরকমের সুন্দর সুন্দর ভাই গর্জিয়াস গর্জিয়াস ভাই কাপড়, ফুল বডি কাজ করা ভাই, যার যেটা ভালো লাগবে ভাই ওটা নিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, একদম গর্জিয়াস, ওটাই নিতে পারবো। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই
আচ্ছা, স্ক্রিনে নাম্বার কল করলে ভিউয়ার্স আপনাকে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। দেখেন একদম কোয়ালিটি ফুল শাড়ি কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এই যে ভাই পাতা কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা ভাই অনেক চলছে ভাই, এই কাপড়টা অনেক একটা ভাই গর্জিয়াস একটা কাপড় ভাই।
আচ্ছা, অমায়িক সুন্দর কিন্তু দেখেন পাতার ডিজাইন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই বারাত কাপড়।
আচ্ছা, ওকে,
তারপরে ভাই এই যে জামদানিটাও দেখেন ভাই, এই জামদানিটা খুব ভালো একটা জামদানি ভাই, মাত্র ছয়শো টাকা পিস ভাই।
এই দেখেন, এই দেখেন জামদানি কালেকশন। আচ্ছা, জামদানি শাড়ি কত থেকে শুরু করেছেন ভাই?
ভাই বারো হাত কাপড় ভাই মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই শুরু।
একশো চল্লিশ টাকা থেকে শুরু।
হ্যাঁ হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা থেকে ভাই শুরু।
আচ্ছা, এই জামদানি কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ছয়শো টাকা পিস ভাই। হ্যাঁ ভাই এই যে পুরো ফুল বডি এরকমের ভাই কাজ হবে, এই যে দেখেন।
মাত্র ছয়শো টাকা পিস। আচ্ছা, পুরো বডি এরকম কাজ হবে।
হ্যাঁ পুরো বডি এরকমের কাজ ভাই, এটা জমিন হইব। আর এই যে ভাই এটা আসল হইব ভাই।
এই দেখেন
প্রত্যেকটা কাপড় ভাই চারটা করে ভাই কালার আছে।
প্রতিটা কাপড়ে। হ্যাঁ ভাই।
হ্যাঁ প্রত্যেকটা কাপড়ের ভাই চারটা করে কালার থাকবো ভাই। এই যে দেখেন, এই যে এরকমের ভাই এই যে পেটি থাকবো, ঠিক আছে, একটা করে এক খুলছি ভাই আর তিনটা করে মানে চারটে করে ভাই প্রত্যেকটা কাপড়ের কালার থাকবে।
আচ্ছা, এই যে দেখেন এরকম। আচ্ছা, এরকম পেরি পেরি।
এই যে দেখেন চারটা কালার আছে, চারটা কালার আছে, এই যে চারটা কালার প্রত্যেকটা কাপড় আছে ভাই, চারটা চারটা আলাদা আলাদা কালার আছে।
আচ্ছা, মানে প্রতিটা কালারে কিন্তু আপনারা চার চারটা করে কালার পেয়েছেন, মানে প্রতিটা কোয়ালিটি এবং ডিজাইনের। আচ্ছা আচ্ছা, এটা কি কালেকশন ভাই?
হ্যাঁ প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ভাই চারটা চারটা করে কালার হবে ভাই। এটাও ভাই জামদানির মধ্যেই ভাই, এগুলো ভাই একবার নতুন বাড়িছে ভাই, টেন্সিল কাপড় কয় ভাই এগুলোরে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন একদম নতুন কালেকশন।
হ্যাঁ এটা ভাই একবার নতুন নতুন কালেকশন ভাই, এটি মাত্র ভাই সাতশো টাকা পিস ভাই, এই যে মাত্র সাতশো টাকা পিস ভাই।
ওকে, এই যে দেখেন নতুন কালেকশন, মাত্র কত ভাই?
এই যে হ্যাঁ ভাই এই দেন, এই এরকম ফুল বডি হইব ভাই।
মাত্র সাতশো টাকা পিস। আচ্ছা, এরকম ফুল বডিতে এরকম কাজ করা।
হ্যাঁ মা পুরো ফুল বডি, হ্যাঁ ভাই পুরো ফুল বডি এরকমের কাজ করা ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা আচ্ছা, ওকে।
এটা ভাই জমিন হইব। এই যে ভাই আঁচলটাও কাস্টমার দেখান, দেখুক কাস্টমার একটু ধারণা নেই।
আচ্ছা, এই যে দেখেন এইটা হচ্ছে আঁচলের সাইড।
হ্যাঁ এটা ভাই আঁচলটা ভাই পুরো ভাই গর্জিয়াস কাপড় ভাই, মাত্র সাতশো টাকা পিস ভাই।
আচ্ছা, মাত্র সাতশো টাকা পিস।
হ্যাঁ ভাই মুরব্বীদের ভাই এক কালার আছে ভাই, বারোটা কালার আছে, লাইট নিলে লাইট কালার, ডিপ নিলে ডিপ কালার।
আচ্ছা, মুরব্বীদের কালার আছে।
হ্যাঁ চিকুন পাই নিলে চিকুন পায়ের, মোটা পাই নিলে ভাই মোটা পাই।
হ্যাঁ ভাই, মানে ভিউয়ার্সরা যেভাবে চাই সেভাবে দিতে আপনারা সক্ষম।
হ্যাঁ হ্যাঁ এগুলো এসে ভাই একটু ভালোর মধ্যে, বুঝছেন ভাই। এই কাপড়টা ভাই অনেক ভালো ভাই, আপনি একটু দললে ভাই বুঝতে পারবেন কাপড়টা।
অবশ্যই। এই দেখেন ভিউয়ার্স।
হ্যাঁ কাপড়টা ভাই ধরে দেখাইলে আবার কিছু কাপড় আছে ভাই একবার নেটের মতো ভাই, কিন্তু এগুলো ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, কাপড় অনেক ভাই ভালো কাপড়।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কাপড়টা কিন্তু অনেক ভালো। আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস।
এগুলো ভাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র তিনশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা, ওকে।
তারপরে ভাই এই যে কাতান কাপড়টা দেখেন ভাই, এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই, ঠিক আছে।
আচ্ছা, কাতান কাপড়ের ভিতরে অনেক ডিজাইন আছে। হ্যাঁ
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে ভাই, কাস্টমাররা আমি একটু দেখাই ভাই, যদি এটা ভালো লাগবে এটা নিতে পারবো, ওই সময় কোনো সমস্যা নেই।
অবশ্যই। এই যে দেখেন ভিউয়ার্স কাতান কাপড়ের মধ্যে। হ্যাঁ, আচ্ছা দেখেন তো,
হ্যাঁ এটা কাতান, এই যে ভাই দেখেন,
এই যে দেখেন কাতান কাপড়, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। এই যে দেখেন,
এই যে দেখেন, মাত্র কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু পাচ্ছেন।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। আবার ভাই এটার মধ্যে ভাই আরেকটা আছে, এটা আবার একটু কমের আছে।
আচ্ছা, কমেরও আছে, হ্যাঁ ভাই,
হ্যাঁ ভাই এটার মধ্যে আবার একটা ভাই না, এটার মধ্যে আরো অনেকগুলো ডিজাইন আছে ভাই, এটার মধ্যে হ্যাঁ কমেরও আছে ভাই।
মানে দামিও আছে কম দামিও আছে।
এটা মাত্র আবার পাঁচশো টাকা পিস ভাই, এটা মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা, এটা কত দিচ্ছেন? মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ আবার ভাই আরো কমে নিলে ভাই আরো কমেরও আছে।
আরো কমেরও আছে, এই যে দেখেন মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ আরো কম নিলে আরো কমেরও আছে ভাই। এটা ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই। আর এই যে ভাই কাঞ্চিভরম আছে ভাই, এগুলো মাত্র আবার চারশো টাকা পিস ভাই।
আচ্ছা, কাঞ্চিভরম কত ভাই?
হ্যাঁ মাত্র চারশো টাকা পিস ভাই।
চারশো টাকা কাঞ্চিভরম।
হ্যাঁ মাত্র চারশো টাকা পিস ভাই। এই যে ভাই আরো অনেক ডিজাইন আছে, যার যেটা ভালো লাগবে ভাই নিতে পারবো, কোনো সমস্যা নেই, মাত্র চারশো টাকা পিস।
আচ্ছা, অবশ্যই কোনো সমস্যা নেই, মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ ভাই এই যে ভাই একটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন একটা খুলে ভাই কাপড় দেখাই ভাই।
আচ্ছা
কাপড় কিন্তু ভাই এগুলো ভাই পাইকারি রেট, আমি ভাই যা বলতাছি এগুলো রেট হচ্ছে ভাই পাইকারি রেট।
আচ্ছা, মানে যারা খুচরা নেয় তাদের ক্ষেত্রে কিন্তু আলাদা।
হ্যাঁ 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 এগুলো ভাই পাইকারি রেট, মাত্র ভাই চারশো টাকা পিস।
আচ্ছা, পাইকারি রেট শুধু মাত্র চারশো টাকা পিস।
হ্যাঁ মাত্র চারশো টাকা পিস ভাই এটা।
আচ্ছা, ওকে।
তারপর ভাই এই যে সুতি এই কাপড়টা দেখেন ভাই,
এই এটা হচ্ছে সুতি কাপড়ের মধ্যে, হ্যাঁ।
এটা হান্ড্রেড পার্সেন্ট ভাই সুতি।
আচ্ছা, সুতি কাপড় এটা কত দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন ভাই, এটার মধ্যে যদি আবার কেউ কমে নিতে চায়, এটার মধ্যে আবার ভাই কমেরও আছে।
আচ্ছা, এই যে দেখেন সুতি কাপড় এটা। আচ্ছা, এই দেখেন কমের আছে, হ্যাঁ ভাই।
হ্যাঁ এই যে কমের নিলে কমেরও আছে ভাই ওগুলা।
আচ্ছা, সবই আছে এরকম পেটি পেটি কালেকশন, মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ এই যে এটা মাত্র ভাই পাঁচশো টাকা পিস। হ্যাঁ মাত্র আবার ভাই এটা পাঁচশো টাকা পিস, আবার এটা ভাই ছয়শো পঞ্চাশ টাকা এক পিস।
আচ্ছা, এটা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ মানে ভাই কাপড়ও ভাই যেমন কোয়ালিটি আছে, রেটেরও ভাই কোয়ালিটি আছে।
অবশ্যই ভিউয়ার্স কোয়ালিটি বুঝে কিন্তু দামগুলো কিন্তু নির্ধারণ হচ্ছে। আচ্ছা, এটা কি কালেকশন ভাই এগুলা?
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টাই ভাই মাত্র এখন চলতেছে ভাই, সম্রাটের মাল বুঝছেন ভাই।
ওকে, একদম কিন্তু ভিউয়ার্স রানিং কালেকশন কিন্তু দেখেন।
হ্যাঁ এই যে দেখেন ভাই এই কাপড়টা, এই যে দেখেন এটা ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই, অনেকগুলো ডিজাইন আছে ভাই।
ওকে, আচ্ছা, অনেক ডিজাইন আছে, হ্যাঁ ভাই।
এই কাপড়টা দেখেন ভাই, হয় এই কাপড়টার অনেক ডিজাইন আছে ভাই, যার যেটা ভালো লাগবে ভাই নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, কোনো সমস্যা। এটা প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই আটশো পঞ্চাশ টাকা পিস।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, আচ্ছা, এই যে
হ্যাঁ পাইকারি ভাই আটশো পঞ্চাশ টাকা পিস। এই যে ভাই এটা জমিন হবে ভাই ফুল বডি দেখাই আপনার আমি জিনিসটা।
ওকে, এই যে এটা হচ্ছে ফুল বডি।
এই দেন পুরো ভাই ফুল বডি এরকমের।
হ্যাঁ, আচ্ছা, মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ ফুল বডি ভাই এরকমের কাজ করা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস ভাই। হ্যাঁ ভাই আর এই যে এটা দেখেন, এই যে এটা হচ্ছে ভাই আঁচলটা।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলটা। হ্যাঁ,
হ্যাঁ এটা আঁচলটা ভাই মাত্র আটশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা, ওকে,
ভাই এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই ভাই, দু একটা ডিজাইন আবার না দেখাইলে নাই হয়।
এই যে দেখেন ডিজাইনটা দেখেন,
হুম এটা আরেকটা ডিজাইন দেখাই, এই যে দেখেন আরেকটা ডিজাইন।
ডিজাইনে কোনো কমতে নেই ভিউয়ার্স, যত ডিজাইন তত ডিজাইন কিন্তু।
হ্যাঁ না ডিজাইনের ভাই কোনো কমতি নেই, যার যেরকমের ডিজাইন লাগবে ভাই ওই ডিজাইন আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে, এই যে দেখেন আটশো পঞ্চাশ টাকা, মানে ডিজাইন কোনো কমতে নেই
এই যে ভাই দেখেন এটা ভাই আটশো পঞ্চাশ টাকা পিস ভাই। এটার মধ্যে ভাই আরো অনেকগুলো ডিজাইন আছে ভাই। হ্যাঁ এটার ডিজাইনের ভাই কমতি নেই ভাই, কোনো মালের ভাই ডিজাইনের কমতি নেই গা।
অবশ্যই।
যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
আচ্ছা,
এই যে এম্ব্রয়ডারি ভাই একটা মাল দেখাই।
এমব্রয়ডারি মান, হ্যাঁ ভাই দেখেন তো ভাই, এই যে দেখেন এমব্রয়ডারি কালেকশন।
হুম
হ্যাঁ,
এই যে ভাই এটা হচ্ছে আঁচলটা, সবাই আমি পুরোটা খুলি দেখাই, দেখাইলে ভালো হবে জিনিসটা।
আচ্ছা, এটা হচ্ছে আঁচল। ওকে, এটা হচ্ছে জমিন।
এই যে ভাই এটা হচ্ছে জমিন।
হ্যাঁ, ডিপ কালার হবে।
হ্যাঁ এটার মধ্যে ভাই লাইট কালার হবে, ডিপ কালার হবে ভাই। এই যে দেখেন পুরো ফুল বডি ভাই এরকমের জমিন ভাই, অনেক নিখুঁত নিখুঁত কাজ করা ভাই পুরো কাপড়টার মধ্যে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। এই যে এটা জমিন হবে ভাই, আঁচল হবে ভাই। আবার এটার মধ্যে ভাই কমের আছে।
এটা ভিতরে কমে আসবে।
হ্যাঁ এটার মধ্যে যদি ভাই নিতে চাই এবার কমের আছে ভাই।
আচ্ছা,
ভাই এবার অনেক ভাই ভালো ভালো লেটেস্ট লেটেস্ট ভাই কালেকশন করছি, যাতে করে ভাই কাস্টমারদের কোনো খুঁত নেই ইনশাআল্লাহ ভাই।
অবশ্যই ভিউয়ার্স রোজার ঈদের আগে যারা এই বিজনেসটা করতে চায় তারা কিন্তু ভিউয়ার্স ভাইদের সব থেকে যোগাযোগ করতে পারেন।
আমার কাছে হ্যাঁ রোজার ঈদের মধ্যে
আচ্ছা ভাই, এটা কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এই যে দেখেন এই চমৎকার কালেকশনটা ভিউয়ার্স আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ভাই আবার এটার মধ্যে ভাই দামিও আছে, আবার এটার মধ্যে কম দামিও আছে।
এর চেয়েও কম দামে আছে।
হ্যাঁ এর চাইতে কম দামি আছে ভাই, আবার এর চেয়ে দামিও আছে ভাই। সবই ভাই বলে দিলাম, কেননা ভাই কাস্টমারদের ভাই আমরা চাই কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে জিতুক।
আচ্ছা, অবশ্যই
আমরা ভাই জিতলে জিতা না ভাই, কাস্টমারে জিতবো ভাই খুশি, বা আরেকদিন নিবো, এটাই ভাই আমাদের জিতা।
এটাই অবশ্যই।
এই যে ভাই এই কাপড়টা দেখেন, নিম পাতা, হুম নিম পাতা ফুল বডি ভাই কাজ করা আমি দেখাই।
নিম পাতা ডিজাইন। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন,
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে জমিন হইব ভাই, আর এই যে এটা হইব আঁচল, দুইটি আগে দেখাই ভাই।
আচ্ছা এই যে এটা হচ্ছে আঁচল।
এই যে হ্যাঁ, এটার মধ্যে ভাই চারটা কালার আছে ভাই।
হ্যাঁ আচ্ছা এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই নিম পাতা ডিজাইন?
এই যে ভাই এগুলো মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা নিম পাতা ডিজাইন।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই মিম পাতা।
আচ্ছা ওকে,
তারপরে ভাই এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা ভাই এটার মধ্যে অনেকগুলো ডিজাইন আছে ভাই।
অনেক ডিজাইন আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ অনেকগুলো ডিজাইন আছে ভাই।
আচ্ছা এই যে দেখেন ডিজাইনটা দেখেন, মানে কোয়ালিটি কোনো শেষ নাই এবং ডিজাইন কোনো শেষ নেই।
না না ভাই, হ্যাঁ ডিজাইনের কোনো শেষ নেই।
হ্যাঁ
এটা ভাই জমিন হইব ভাই, এই যে এটা আঁচল হইব।
আচ্ছা এই যে এটা হচ্ছে আঁচলের সাইজ।
হ্যাঁ এটা আঁচল হইব ভাই, এই যে জমিন হইব, এই যে এটা, এই যে দেখেন পুরো ফুল বডি জমিন হইব এই যে এটা।
আচ্ছা এই দেখেন পুরো জমিটা। হ্যাঁ ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ।
মাত্র ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ ভাই মাত্র ছয়শো পঞ্চাশ। এখন ভাই কাস্টমার বলবো বারবার কি ভাই ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ না ভাই, এইগুলো রেট ভাই সাতশো আটশো, বাইরে থেকে এক পিস নিতে হবে ভাই এক হাজার বারোশো টাকা দিয়ে ভাই।
আচ্ছা
আমাদের কাছ থেকে ভাই অর্ধেকে ভাই কাপড় নিতে পারবো।
মানে আপনারা যেহেতু একমাত্র মাদার হোলসেলার এই কারণে।
হ্যাঁ ভাই মাদার হোলসেলার আমরা, আমাদের কাছ থেকে ভাই একবার সর্বনিম্ন ভাই রেটে কাপড় নিবো ভাই কাস্টমার ইনশাল্লাহ।
ওকে আচ্ছা
এই যে ভাই এই কাপড়টা দেখেন ভাই,
কাপড়টা দেখেন তো ভাই।
এটা ভাই টেন্সিল কাপড় ভাই, জামদানির মধ্যে অনেক ভালো ভাই কাপড় এটা। এটা একবার ভাই নতুন কাপড় ভাই, এই যে এটা দেখেন।
ওকে একদম নতুন কালেকশন। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই একবার নতুন কালেকশন ভাই এটি। এটি ভাই এটি আটশো টাকা পিস ভাই।
আচ্ছা এগুলো কত করে দিচ্ছেন ভাই?
হ্যাঁ মাত্র আটশো টাকা ভাই।
মাত্র আটশো টাকা পিস।
এই যে ফুল বডি এরকমের পিস হবে ভাই দেখেন। এটার ভাই ডিজাইন আছে কয়েকটা, এটার মধ্যে কয়েকটা ডিজাইন আছে।
আচ্ছা ফুল বডি এরকম, মানে অনেক ডিজাইন আছে। হ্যাঁ ভাই।
এটার মধ্যে লাইট কালার হবে, ডিপ কালার নিলে ডিপ কালার হইব।
আচ্ছা ডিপ ডিপ কালার হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এটার মধ্যে আটটা কালার আছে ভাই, ডিজাইন আছে অনেকগুলো, যার যেটা ভাই ভালো লাগবে এটা নিতে পারবো। এটা ভাই জমিন হইব, এই যে ভাই এটা আঁচল হইব দেখেন।
ওটাই নিতে পারবো। হ্যাঁ আচ্ছা ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এটা ভাই মাত্র আটশো টাকা পিস।
হুম ওকে,
তারপর ভাই এই যে চোষা এই কাপড়টা দেখেন,
এই যে দেখেন চোষা কাপড়ের মধ্যে।
এটা মাত্র ভাই পাঁচশো টাকা পিস, মাত্র পাঁচশো টাকা পিস ভাই এটা।
আচ্ছা এটা মাত্র পাঁচশো টাকা পিস। ওকে দেখেন ভিউয়ার্স খুবই গর্জিয়াস একটি কালেকশন।
হ্যাঁ কাপড়ের পাইটা দেখেন ভাই, কাপড়ের ডিজাইনটা দেখেন ভাই।
পাইটটা দেখেন একদম কিন্তু সোনালী পাড়ের মতো।
হ্যাঁ ভাই
ওকে এরপর কোন কোয়ালিটিগুলো দেখবো ভাই?
তারপরে এই যে ভাই এই কাপড়টা দেখেন, এটা ভাই মাত্র পাঁচশো টাকা পিস।
আচ্ছা এটা মাত্র পাঁচশো টাকা পিস।
হ্যাঁ ভাই এই কাপড়ের ভাই বডি দেখেন দুইটা, এইগুলা এগুলা ভাই ডিজাইন দেখেন দুইটা।
ওকে অমায়িক সুন্দর কিন্তু ভিউয়ার্স, মাত্র কিন্তু পাঁচশো টাকা পিস।
হ্যাঁ ভাই মাত্র পাঁচশো টাকা পিস ভাই এইগুলা।
আচ্ছা ওকে
ভাই বাইরে থেকে যেগুলো এক হাজার টাকা কিনতে হইবো, আমাদের কাছ থেকে এইগুলো ভাই পাইবো পাঁচশো টাকায়, অর্ধেক দামে ভাই, অর্ধেক দামে।
অর্ধেক দামে পেয়ে যাবে। হ্যাঁ ভাই। আচ্ছা
বিশেষ করে ভাই আমাদের লেগিয়া কাস্টমারদেরকে ভাই জিতান্তিক কথা ভাই। এই যে ভাই এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই, এটা যেটা নেয় ভাই পাঁচশো পঞ্চাশ টাকা পিস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পিস।
অবশ্যই মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স আপনারা বিস্তারিত জানতে হলে স্ক্রিনে নাম্বার কল করুন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন, একদম কিন্তু চিপ রেটে পাচ্ছেন।
হ্যাঁ এমব্রয়ডারি ভাই, হ্যাঁ এমব্রয়ডারি ভাই আরেকটা ডিজাইন দেখেন ভাই, এই যে লাইট কালার বললাম না যে ভাই ডিপ কালার আছে লাইট কালার আছে,
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে কি কালার ভাই?
এটা ভাই লাইট কালার, এটার মধ্যে ভাই চারটা কালার আছে।
এই দেখেন লাইট, আচ্ছা এই দেখেন লাইট কালার, এই দেখেন লাইট কালার মধ্যে।
ওই যে ভাই ওটা ডিপ কালার, এই যে এটা লাইট কালার।
ওকে
এটা ভাই আরো ডিজাইন আছে ভাই, এটা অনেকগুলো ডিজাইন আছে, যার যেটা ভাই ভালো লাগবে নিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা না। হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই এই মণিপুরি ভাই একটা মাল আছে, এই মালটা দেখেন,
আচ্ছা মনে মানে শাড়ি কাপড়ের জগতে সব শাড়ি কি আপনাদের এখানে?
সব শাড়ি ইনশাল্লাহ ভাই আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা এই যে দেখেন, ওকে এটা হচ্ছে মণিপুরি শাড়ি।
এই যে ভাই দেখেন, এটা ভাই মণিপুরি, মাত্র ভাই পাঁচশো টাকা পিস।
হ্যাঁ ভাই। আচ্ছা মণিপুরি মাত্র পাঁচশো টাকা মণিপুরি শাড়ি।
হ্যাঁ মাত্র পাঁচশো টাকা পিস ভাই, ফুল বডি ভাই। হ্যাঁ
ওকে এরপর কোন কালেকশন দেখবো ভাই?
তারপর ভাই এই যে জামদানি মালটা দেখেন ভাই, হুম
এই যে জামদানি কালেকশন।
মানে কালেকশনে কোনো কমতে নাই ভাই, প্রতিটা কালেকশনে ভাই কয় টাকা কালার আছে?
না ভাই কোনো ভাই প্রত্যেকটা কাপড়ের চারটে আটটা করে ভাই কালার আছে।
চারটে আটটা করে কালার আছে।
হ্যাঁ চারটা আটটা করে কালার আছে প্রত্যেকটা মালের মধ্যে।
আচ্ছা এই যে দেখেন, অবশ্যই ভাইরা কিন্তু ভিউয়ার্স মাদার হোলসেলার, এখানে কোনো খুচরার জন্য কেউ নক দিবেন না।
এই যে ভাই এটা ফুল বডি এরকমের ভাই, এই যে দেখেন। হ্যাঁ ভাই এটা সাতশো টাকা পিস ভাই, এটা সাতশো টাকা পিস ভাই।
মাত্র সাতশো টাকা পিস।
হ্যাঁ মাত্র সাতশো টাকা পিস।
আচ্ছা ওকে, এই যে দেখেন কালেকশন আরেকটা
এই যে টেন্সিল ভাই এই মালটা দেখেন,
দেখা খুব লাইট কালারের মধ্যে।
হ্যাঁ এই লাইট কালারের মধ্যে ভাই, এই যে দেখেন।
হ্যাঁ আচ্ছা কাজগুলো দেখেন।
হ্যাঁ এই যে ফুল বডি ভাই এরকমের কাজ করা,
ওকে, এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই?
এগুলো ভাই মাত্র নয়শো টাকা পিস ভাই।
মাত্র নয়শো টাকা পিস।
হ্যাঁ ভাই এই কাপড়টা ভাই একটু দামি ভাই, কাপড়টা সুতোটা ভাই অনেক ভালো, ম্যাচিং কাপড় এগুলা ভাই নয়শো টাকা।
আচ্ছা মেসিং
আপনি ভিডিও দেখে আপনি আটশো পঞ্চাশ টাকা রাখুন, আপনার লেগে ভাই পঞ্চাশ টাকা স্যার।
আটশো পঞ্চাশ টাকা রাখবেন। আচ্ছা ভিউয়ার্স, শুধুমাত্র বিজনেসটির পক্ষ থেকে পঞ্চাশ টাকা করে কম কিন্তু
আপনি ভিডিও দেখে যারা আইবো ভাই পঞ্চাশ টাকা করে স্যার। তারপর ভাই ভিডিও দেখে ভাই কাস্টমার আসুক, যদি যতটুকু পারি ভাই আমরা সম্মানিত করবো ওদেরকে।
সম্মানিত করবেন। হ্যাঁ ভাই।
হ্যাঁ কোনো কাস্টমারকে ভাই ইনশাল্লাহ নিরাশ করবো না ভাই।
আচ্ছা এই দেখেন।
এই ভিডিওর এই মালটা দেখেন ভাই মার্শালাইজ কাপড়।
আচ্ছা এই যে দেখেন মার্শালাইজ কাপড়ের মধ্যে।
হ্যাঁ ভাই, হ্যাঁ মার্শালাইজ, এই যে দেন পুরো ফুল বডি ভাই এরকমের কাজ করা ভাই।
হ্যাঁ আচ্ছা ফুল বডি যেরকম কাজ করা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ ফুল বডি এরকমের কাজ করা মাত্র ভাই ছয়শো পঞ্চাশ টাকা পিস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস ভাই। এটি সাতশো আটশো টাকার কাপড় ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু এইগুলো নিয়ে ডাবল লাভ করে কিন্তু সেল করতে পারেন ভাইদের দোকান থেকে নিয়ে।
এই যে ভাই এই কাপড়টা দেখেন ভাই কাঙ্ক্ষিত ভাই একশো চল্লিশ টাকার কাপড় ভাই, বারো হাতের মধ্যে একশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা কত ভাই? একশো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ বারো হাত কাপড় মাত্র একশো চল্লিশ ভাই। এটার মধ্যে আরো কালার আছে ভাই, এই যে কালার আছে, নীল কালার আছে, লাল কালার আছে, হলুদ, কাঁচা হলুদ, যার যেটা লাগবে ভাই মাত্র একশো চল্লিশ টাকা পিস।
আচ্ছা এই দেখেন মাত্র একশো চল্লিশ টাকা পিস।
হ্যাঁ মাত্র একশো চল্লিশ টাকা পিস ভাই।
আচ্ছা
ভাই তারপরে এই যে চোষা কাপড়টা দেখেন ভাই মাত্র আড়াইশো টাকা পিস, মাত্র আড়াইশো টাকা, দুইশো পঞ্চাশ টাকা পিস ভাই।
আচ্ছা এটা কত ভাই? এই দেখুন দুইশো পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ এটার মধ্যে ভাই আর এই হলুদ সবুজ পাই রইব ভাই, হলুদ লাল পাই রইব, যার যেটা।
আচ্ছা মানে দুই দুইটা পায়ের কাপড় আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ দুইটা পাই রইব, দুইটা দুইটা কালার রইব, সমস্যা নেই।
আচ্ছা ওকে, এই যে দেখেন এটা প্রাইস কত দিচ্ছেন ভাই?
তারপরে ভাই এই যে এই কাপড়টা দেখেন, এটা ভাই একই রেট রাখবো দুশো পঞ্চাশ।
আচ্ছা দুইশো পঞ্চাশ।
হ্যাঁ মাত্র দুশো পঞ্চাশ।
ওকে,
তারপরে ভাই এই যে বাচ্চা কাপড় আছে ভাই, এই যে জুল কাপড়টা দেখেন, হ্যাঁ বাচ্চা কাপড় দেখেন, এই যে জুল কাপড়টা মাত্র একশো পাঁচ টাকা পিস ভাই।
এই যে বাচ্চা কাপড়। হ্যাঁ আচ্ছা মাত্র একশো পাঁচ টাকা।
হ্যাঁ মাত্র একশো পাঁচ টাকা পিস।
আচ্ছা এই যে দেখেন
তারপর ভাই এই যে যদি আবার বাচ্চা কাতান নিতে চায় ভাই, এই যে একটু ছোট কাতান, এটা হচ্ছে ভাই মাত্র একশো আশি টাকা পিস।
একশো আশি টাকা পিস।
হ্যাঁ মাত্র একশো আশি টাকা পিস।
আচ্ছা বাচ্চা ছোটো কাপড় মাত্র একশো আশি টাকা পিস,
হ্যাঁ আর এই যে যদি বাচ্চা বড় নেয়, এটা ভাই আবার হচ্ছে দুশো টাকা পিস।
দুশো টাকা পিস।
হ্যাঁ দুশো টাকা পিস।
ওকে এই যে দেখেন।
তারপর ভাই এই যে হলুদের ভাই পাঞ্জাবি দেখেন, ইভেন্টের মধ্যে পাঞ্জাবি আছে।
আচ্ছা পাঞ্জাবি আছে। হ্যাঁ ভাই।
হ্যাঁ মাত্র একশো সত্তর টাকা পিস ভাই, মাত্র একশো সত্তর টাকা পিস ভাই।
আচ্ছা মাত্র কত ভাই? একশো সত্তর টাকা পিস।
আমার সাইজ ভাই, আপনার সাইজ একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা মানে মানে এভারেজ যাই নিক না কেন মাত্র একশো সত্তর টাকা।
হ্যাঁ ভাই একদম ছোট থেকে বড় পর্যন্ত একশো সত্তর টাকা পিস ভাই কাপড়। হ্যাঁ একশো সত্তর টাকা পিস ভাই, এক পিস মাত্র একশো সত্তর টাকা পিস ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন
এই যে এটাতে ভাই কাপড় সেট মিলায় নিতে পারবো, যদি কোনো কাস্টমার কাপড় সেট মিলিয়ে নিতে চায় আমাদের কাছ থেকে নিতে পারবো, ওইটা সমস্যা নেই।
কাপড় সেট মিলিয়েও নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা এই যে দেখেন মাত্র একশো সত্তর টাকা পিস।
হ্যাঁ আমি কাপড় সেট মিলিয়ে নিতে পারবো। এই যে দেখেন মাত্র একশো সত্তর টাকা পিস ভাই, মাত্র একশো সত্তর টাকা পিস ভাই পাঞ্জাবি ভাই।
ওকে, এই যে দেখেন একশো সত্তর টাকা পাঞ্জাবি।
হ্যাঁ তারপরে ভাই এই যে লুঙ্গি দেখেন, হ্যাঁ লুঙ্গিও আছে আমাদের ভাই।
আচ্ছা লুঙ্গিও আছে। হ্যাঁ ভাই, এই যে দেখেন।
ওই যে দেখেন ভাই, আর ভাই গোডাউন ভর্তি ভাই মাল, সমস্যা নাই ভাই মালের।
আচ্ছা লুঙ্গি কিন্তু বেশ একদম পেট বিড়ি কালেকশন। হ্যাঁ ওকে, লুঙ্গি কত ভাই?
এই যে ভাই দেন, হ্যাঁ এই যে ভাই দেখেন এত বড় ভাই কাপড় মাত্র মাত্র ভাই দুইশো ষাট টাকা পিস ভাই।
মাত্র দুশো ষাট টাকা।
দেখছেন কত বড় বহর।
আচ্ছা অনেক বড় বহর কিন্তু,
হ্যাঁ ভাই ছয় হাত কাপড় ভাই মাত্র দুইশো ষাট টাকা পিস, মাত্র দুইশো ষাট টাকা ভাই লুঙ্গি।
মাত্র দুশো ষাট টাকা পিস। আচ্ছা
এই যে ভাই এটাও দুইশো ষাট টাকা।
এটাও দুশো ষাট টাকা। হ্যাঁ ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু দুশো ষাট টাকা মাত্র।
হ্যাঁ এটাও ভাই দুইশো ষাট টাকা।
এই যে দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা সেম প্রাইসে পাচ্ছেন মাত্র দুশো ষাট টাকা।
মাত্র দুইশো ষাট টাকা ভাই।
আচ্ছা ভিউয়ার্স, অসংখ্য পরিমাণ কালার ডিজাইন আপনারা ভাইদের দোকান থেকে পেয়ে যান। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভাইয়ের কাছে ভিডিও কলের মাধ্যমে দেখাই দেখে দিতে পারে, তাই তো ভাই?
হ্যাঁ ভাই,
আচ্ছা ভাই, আপনাদের সবাই সবাই লোকেশনটা কোথায়, লোকেশনটা বলে দিন ভাই।
আমাদের ভাই এটা হচ্ছে ভাই ভুলতা গাউসিয়া মার্কেট, দুই নাম্বার গলি, বাইশ নাম্বার দোকান, নুরমণি বস্ত্র বিতান। আমি, আমার ছোট ভাই, আমার বাবা, আমরা তিনজনে ভাই বসা থাকি ভাই। বাইশ নাম্বার মার্কেটের মধ্যে দোকান হচ্ছে ভাই, চার পাঁচটা এই লাইনে কাস্টমার ভাই আমাদের দেখা তারপরে আসবে, একবারে পিছনে ভাই আমাদের দোকান হচ্ছে লেগে লাস্টের বাইশ নাম্বার হচ্ছে আমাদেরটা।
আচ্ছা ভিউয়ার্স, এখানে এসে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভাইরা রিসিভ করে নিয়ে আসবে, তাই তো ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।